আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও ভালোই আছি। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো যে অনেক দিন পর্যন্ত খবরে বা বিভিন্ন জায়গায় দেখতেছি যে বৃদ্ধাশ্রমের ছবি দেখাইতেছে, যে অনেক শিক্ষিত ছেলে মেয়ের বাবা মাও বৃদ্ধাশ্রমে আছে। তো তাদের দেখে খারাপ লাগলো। আবার দেখি অনেক ফেসবুক বা ইউটিউব বা রিলসের মধ্যেও দেখা যাচ্ছে যে অনেক স্ত্রীরাও তার স্বামীকে নিয়ে অভিযোগ করছে, শাশুড়িকে নিয়ে অভিযোগ করছে। তো দুদিক থেকেই দুইটা অভিযোগ দেখে আজকে মূলত এই ভিডিওটা আমার তৈরি করা। তো আমি প্রথমে বলবো যে আমাদের সমাজে যে যতই ঘটনা অঘটনা শুরু থেকেই যা হয়েছে সব কিছুই নারীদের জন্য হয়েছে, কিন্তু তারপরও আমরা কোনো নারীরাই শিক্ষা নেইনি এইসব ঘটনা থেকে। তো আমার মনে হয় যে এখন যুগ অনেক পরিবর্তন হয়েছে, পৃথিবী অনেক পরিবর্তন হয়েছে, এখনও উচিত যে প্রত্যেকে প্রত্যেকের দিক থেকে শিক্ষা নেওয়া। তো আমি প্রথমে আমাদের মায়েদের কথা বলবো। তারা যখন ছেলে বড় হয়, ছেলেকে বিয়ে দেয়, তখন বিয়ে মেয়েদেরকে আনার সাথে সাথেই তারা ভাবে যে আমি ছেলের বউ নিয়ে আসছি, আসলে সে এসে আমার সব কাজবাজ করবে, বাসায় আমাকে দেখাশোনা করবে, সকল কিছু, মানে সে যে একটা আলাদা মানুষ, আলাদা সত্তা, এটা নিয়ে ভাবে না। তো যদি এই জিনিসটা নিয়ে তারা ভাবতো, হ্যাঁ, তাহলে আর এই সমস্যাটা তৈরি হতো না। যখন তাদের ক্ষমতা থাকে, প্রভাব থাকে, মানে প্রথম দিকে তাদের সংসার, তার মধ্যে অন্য একটা মেয়ে আসে, তখন দেখা যায় কি ওই মেয়েটাকে ওইভাবে আর তারা গ্রহণ করে না। যদি ওই মেয়েটাকে তারা ভাবতো যে না, পরের ঘরে একটা মেয়ে আসছে, সে হচ্ছে আমার ছেলের একমাত্র মানে সুখের যদি আমার ছেলেকে আমি ভালো রাখতে চাই তাহলে এই মেয়েটাকেও আমার ভালো রাখতে হবে, তাহলে এই মেয়েটা আমার সংসার পরিবার সবাইকে ভালো রাখবে। তো ওইভাবে যদি নিজের মেয়ের মতো বা মেয়ের মতো হয় না, তারপরও যদি আন্তরিকতা দেখিয়ে যদি গ্রহণ করে নেয়, তাহলে দেখা যায় কি যে এই সমস্যাটা আর থাকে না। অন্যদিকে যে দেখা গেছে যে অনেক ছেলের বউরাই আছে, শ্বশুরবাড়িতে আসার সাথে সাথেই তাদের মেন্টালিটি এমন হয় যে আমার স্বামী আমার সব কিছু, আমি যা বলবো তাই শুনবে, সব কিছু মানতে হবে, এই মেন্টালিটি নিয়ে তারা আসে। কিন্তু আসলে এই মেন্টালিটিও তাদের থাকা ঠিক নয়। কারণ হচ্ছে একটা মানুষ, আমি যেমন তুমিও তোমার পরিবারে বাবা মার কাছে অনেক বছর বড় হয়েছো, অনেক বছর ছিল, তোমার বাবা মারও যেমন তোমাদের প্রতি দায় দায়িত্ব আছে, তেমনিভাবে তোমার শ্বশুরবাড়ির লোকদেরও তার সন্তানের প্রতি দায় দায়িত্ব আছে এবং তার সন্তানও তাদের প্রতি দায় দায়িত্ব আছে, সেটা বুঝে চলতে হয়। কিন্তু দেখা গেছে যে এইটা কেউই বোঝে না, যার জন্য এই সমস্যাটা সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমি একটা জিনিস অবজারভেশন করলাম, সেটা হচ্ছে যে সকল ভদ্র শাশুড়ি আছে তারা খুব মানে ম্যাক্সিমামরাই হয় উল্টাপাল্টা, কিন্তু কিছু আছে যে ভালো, মিলেমিশে থাকার চেষ্টা করে, ভালো থাকার চেষ্টা করে বউদের সাথে। তারা কিন্তু আর ওরকম মানের বউ পায় না যে ওই বউগুলো এসে তার পরিবারটাকে আগলে রাখবে, সেটা আর হয় না। আবার অন্যদিকে যে সকল মেয়েরা চিন্তা করে যে না, আমি শ্বশুরবাড়ি আসছি, সবাইকে নিয়ে থাকবো, ভালোভাবে থাকবো, এই মেন্টালিটি নিয়ে যে সকল মেয়েরা আসে তারাও আবার ওইভাবে শ্বশুরবাড়ি পায় না। একটা বিপরীতমুখী তৈরি হয়ে যায়, যার জন্য দেখা যায় যে যে সকল ভালো মেয়ে তারা আবার ভালো শাশুড়ি পায় না, আবার যে সকল ভালো শাশুড়ি তারা আবার ভালো ছেলের বউ পায় না, যার জন্য একটা দ্বিমুখী পরিবেশ তৈরি হয়ে যায়। তো এক্ষেত্রে যে যেভাবেই পান না কেন একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করেন এবং দুজন দুজনের সাথে প্রয়োজনভাবে কথা বলবেন কিছুক্ষণ পর পর বা একদিন পর পর যে আপনার এই দোষ ত্রুটিটা আমার কাছে ভালো লাগে নাই, আপনি এটা করবেন না, বা ছেলের বউকে শাশুড়ি বলবে তুমি এটা করো না। মানে যেহেতু পরিবেশটা ভালোভাবে টিকেই রাখতে হবে, সমাজটাকে ভালো বাঁচাতে হবে, সংসারটাকে বাঁচাতে হবে, তাহলে এভাবে থাকা উচিত। অন্যদিকে দেখা যায় যে আমাদের সমাজে এই পুরুষগুলো মানে হাজবেন্ড যার বা যার সন্তান, সে মাঝখানে পড়ে এমন বিপদে হয়ে যায় যে সে তার অফিস আদালত বা বিভিন্ন কর্মক্ষেত্রে সে কোনো কাজ করতে পারে না বা কাজে মন দিতে পারে না। এই দুইজনের একজনে দেখা যায় এখন এখান থেকে ফোন করে, আর একজন ওখান থেকে ফোন করে, এই বোনে নালিশ করে, এই ভাইয়ে নালিশ করে, আবার শ্বশুরবাড়ির লোকেরা নালিশ করে, মানে একটা অস্থিরকর পরিবেশ তৈরি হয়ে যায়। তো এই পরিবেশ থেকে উত্তরণের মূল বিষয় হচ্ছে প্রত্যেককেই একটা মূল্যবোধ নিয়ে থাকতে হবে। শাশুড়িকেও যেমন মূল্যবোধ নিয়ে থাকতে হবে, ছেলের বউকেও মূল্যবোধ নিয়ে থাকতে হবে। আর মূল্যবোধ যদি বা মনুষ্যত্ববোধ যদি না থাকে তাহলে কেউই কোনো কিছু করতে পারবে না। তো আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন এবং একটা সত্যিকারের আদর্শ পরিবার গড়তে হলে আমি ওই মেয়ের মাকেও বলবো যে আপনি একটা সত্যিকারের মনুষ্যত্ববোধ দিয়ে মেয়ে তৈরি করবেন এবং শাশুড়িকে বলবো যে আপনি ভাবেন না যে আপনার ছেলেটা আমি যে আহারে আমার ছেলেটাকে আমি ছোটোবেলা থেকে মানুষকে এই বুঝি আমার ছেলে হারাই গেল, এই বুঝি হারাই গেল। আসলেই না, ছেলে আপনার, সে কখনোই হারাবে না। বাবা মার প্রতি ছেলেদের ভালোবাসা গভীরে থাকে, হয়তোবা পরিবেশ পরিস্থিতির কারণে এলোমেলো হয়ে যায়। এই ভরসাটা রেখে আপনাদের চলতে হবে এবং ভাববেন যে না, আমার ছেলেকে সুখী করতে গেলে এই মেয়েটাকে ভালোবাসতে হবে, এই মেয়েটাকে দেখতে হবে। তা এইভাবে চলার চেষ্টা করেন। যারা আধুনিক শাশুড়ি আছেন এবং এখন ছেলের বউ যারা হবে তারা একটু ভাবেন, তাহলে জীবনটা সুখী হবে, আমাদের পরিবারটাও ভালো থাকবে এবং আমাদের হাজবেন্ড বা ছেলেরাও ভালো থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।